Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর দর্শক, আজকে দেখাবো হচ্ছে বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন আর ওভারলক মেশিন। আমরা কিন্তু প্রচুর ওভারলক মেশিনও নিয়ে আসছি। যারা এই রমজান মাসে ওভারলক মেশিনের প্রয়োজন পড়ে তারা কিন্তু আমাদের থেকে ওভারলক মেশিন কিনতে পারবেন। আর আমাদের এখানে আসলে অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন পাবেন, যেটা কিনা খুবই রেয়ার বর্তমান বাজারে। বেশিরভাগ জায়গাতে কিন্তু বাটারফ্লাই কপি মেশিনে একদম মানে ভরে গেছে, পুরো বাজার সয়লাব বলা চলে। তো এই মানে ভেজালের ভিতরে যারা অফিসিয়াল একটা অরিজিনাল প্রোডাক্ট খুঁজতেছেন, অনেকদিন যাবতই খোঁজ করছেন কিন্তু পাচ্ছেন না, আসলে কিভাবে পাবেন? যখন আপনারা ফেসবুকে সার্চ করেন, ফেসবুকে সার্চেও কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দিয়েও কিন্তু এখন অনেকেই কপি মেশিন সেল করছে, ইউটিউবে বিজ্ঞাপন দিয়েও কিন্তু অনেকে কপি প্রোডাক্ট সেল করে। তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে আসলে আপনার প্রোডাক্টটা অরিজিনাল কিনা? তো আপনাদেরকে বলবো, যারা মেশিন কিনেন, যেখান থেকে কিনেন না কেন, একটা মানে দোকান পেলেন, মেশিনের দোকান, মেশিন কিনে দেখেই কিনে ফেলেন এরকম করবেন না। আগে একটা অফিসিয়াল শোরুম কিনা, এরা অথেন্টিক মেশিন বিক্রি করে কিনা, বা কত বছর যাবত তারা মেশিন সেল করে, এরকম একটু ইউটিউবে সার্চ করবেন যে আরও ভিডিও আছে কিনা, ভালোভাবে দেখে শুনে বুঝে তারপর ওখান থেকে ভিডিও কিনবেন। তা না হলে কিন্তু এখন যে যুগ চলে আসছে, কোনটা কপি কোনটা ডুপ্লিকেট বোঝা কিন্তু খুব টাফ, একেবারে হুবহু সবকিছু। আগে যেমন আমার ভিডিওতে আমরা পার্সে লেখা দেখবেন, এখানে লেখা দেখবেন, ওখানে লেখা দেখবেন, লেখা দেখাতাম। এখন লেখা দেখায় লাভ নাই, সব কিছু সেম টু সেম করে ফেলছে। এআই যুগ চলে আসছে, এখন মানুষও তো হুবহু মানুষের মতন এখন ভিডিওতে দেখা যায়, কোনটা অরিজিনাল কোনটা কপি বোঝা যায় না। এই জন্য কেনার আগে যতটুকু সম্ভব বুঝে শুনে কিনবেন। এরপরও আমি যতটুকু সম্ভব কিভাবে অরিজিনাল মেশিন চেনা যায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর যারা আমাদের শোরুমে এসে মেশিন কিনতে চাচ্ছেন কিভাবে আসবেন, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে একটা ফুট ওভার ব্রিজ আছে, পথচারী পারাপার হওয়ার ব্রিজের মাঝে যে পিলারটা থাকে, পিলার ঠিক নিচে আমাদের শোরুম। আর সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, আপনাদেরকে মেশিনগুলো দেখানো শুরু করি। তো চলুন দর্শক, আপনাদেরকে মেশিনটা খুলে দেখাই। প্রথমে মেশিনের উপর একটা বেল থাকে, বেলটা খুলি। লক্ষ্য করবেন অরিজিনাল মেশিনের বাটারফ্লাই প্যাকেটের গায়ে কিন্তু বাটারফ্লাইয়ের আগে লেখা থাকে কি সাংহাই বাটারফ্লাই, মানে এখানে বাটারফ্লাই একটা মনোগ্রামও কিন্তু দেয়া থাকে বাটারফ্লাই। এরপরে আমরা যদি নিচের থেকে আনবক্স করি মেশিনটাকে, পিন করা থাকে, ডাবল পিন থাকবে দুই পাশে। আর যে কস্টিপটা থাকে, কস্টিপটা কিন্তু বাটারফ্লাই লেখা থাকে, কস্টিপটা তো বাটারফ্লাই লেখা থাকে। আচ্ছা, এই হচ্ছে দুইটা পিন খুললাম। আর বাটারফ্লাই মেশিন অরিজিনালটা কার্টনটা খুব শক্ত, অনেক মানে দেখতে এরকম লাগে শক্ত, আর কপি মেশিনের কার্টনটা নরম থাকে। আগে কিন্তু খেয়াল রাখবেন, কারণ বোঝার মেশিন দেখে বোঝা যায় না ভাই। এখন যে মেশিনগুলো আসছে হুবহু অরিজিনালের মতো দেখতে। আগে যেরকম বলতাম যে এই লেখা দেখবেন ওই লেখা দেখবেন, এখন লেখা দেখে বলি, পরে কাস্টমার কিনে আমাদেরকে স্ক্রিনশট পাঠায় যে দেখেন আপনি তো বলছেন লেখা দেখতে, লেখা তো ঠিকই আছে, প্রোডাক্ট কপি। তো মাস্টার কপিগুলো একটু এরকম হয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে কপি বোঝা যায়। হ্যাঁ, যেমন অরিজিনাল মেশিনের এই জায়গাতে একটা মনোগ্রাম থাকে, এখানে বাটারফ্লাই লেখা আছে স্পষ্টভাবে মনোগ্রাম। একটু কাছ থেকে দেখাও, ক্লোজলি দেখাও, এই এই জায়গাতে একটা মনোগ্রাম লেখা আছে, এটা থাকে। আর কপিটার ভিতরে মনোগ্রাম থাকে, সেই মনোগ্রামটা থাকে হালকা, এটা হাত এই যেমন হাতে বাজতেছে, কপিটার মনোগ্রামটা হাতে বাজবে না, কোনো মতন একটা মনোগ্রামের মতো থাকে। এরপরে আমি চলে যাচ্ছি হচ্ছে টুল বক্সে। টুল বক্সে অ্যাক্সেসরিজ কি কি পাচ্ছি সেটা আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। এটা হচ্ছে বাটারফ্লাই একটা ওয়ারেন্টি কার্ড। এরপরে এখানে বাটারফ্লাই লেখা আছে, ওয়ারেন্টি, এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, সাথে স্ক্রু ড্রাইভার দুইটা। এটা হচ্ছে স্টিচ ওপেনার, এটা কিন্তু অনেকে বোঝে না যেটা কাজটা কি। এটা হচ্ছে সেলাই উঠানোর জন্য, সেলাই এইভাবে উঠায় না, সেলাই উঠানোর জন্য এটা কাজে লাগে, স্টিচ ওপেনার। অয়েলটা আছে এখানে, তেল দেয়া আছে, তেলের গায়ে কিন্তু বাটারফ্লাই মনোগ্রাম দেয়া আছে। সুই এক পাতা সুই থাকে, নিডেল এক পাতা, মেজারমেন্ট টেপ, ববিন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ববিন, একটা এক্সট্রা, পাঁচটা সাথে আছে, এক্সট্রা লাগানো আছে, কাটার। এগুলো কিন্তু আবার সিঙ্গারের সাথে থাকে না, এগুলো শুধুমাত্র বাটারফ্লাই সাথেই থাকে। সিঙ্গারের সাথে কিন্তু টুল বক্সে এক্সেসরিজ কম থাকে একটু। তবে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মেম্বার যারা থাকবেন তারা এগুলা এগুলা এগুলার পরও আরো এক্সট্রা কিছু গিফট পাবেন। চাইলে আপনারা এক্সট্রা এক পাতা নিডল নিতে পারেন, চাইলে একটা এক্সট্রা আপনারা এই এই মেজারমেন্ট টেপ নিতে পারেন, চাইলে আপনারা এক্সট্রা ববিন, ববিনের যে হোলগুলো এগুলো চাইলে এক্সট্রা কিছু নিতে পারেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করে, আমাদেরকে আপনাদেরকে অফার করা হবে। যদি আপনারা সাবস্ক্রাইব মেম্বার যারা আছেন তারা আমাদের থেকে যখন পারচেস করতে আসবেন, তারা এইগুলা কিন্তু এই, এই জিনিসগুলো কেনার পরও, মানে প্রাইস ছাড়া কেনার পরও এগুলো আপনারা কিন্তু গিফট হিসাবে আপনাদেরকে এক্সট্রা দেওয়া হবে। তো যাই হোক, চলুন আমরা মেশিনে চলে যাই। এই ককশিটটা খোলার পরে ভিতরে আমরা মেশিন দেখতে পাচ্ছি।
এই হচ্ছে মেশিন। তো অরিজিনাল মেশিনে সবাই একটা জিনিস বলে, এখানে একটা বারকোড নাম্বার থাকবে, রাইট? এরপরে আপনারা হয়তো আগে পরে আমার ভিডিওতেও অনেক সময় পুরোনো ভিডিওগুলোতে দেখেছেন যে ওইখানে বারকোড নাম্বার দেখবেন, এইখানে বারকোড নাম্বার দেখবেন, এরপরে এইখানে একটা বারকোড নাম্বার থাকবে, হ্যাঁ এইখানে একটা বারকোড নাম্বার থাকবে, এই বারকোড নাম্বার দেখবেন। এই তিনটা বারকোড নাম্বার দেখে তারপর আপনারা অরিজিনাল কিনা কপি, এখানে একটু কাছে আসো, এটাকে ঘষবেন, এটাকে ঘষার পরে এখানে একটা বারকোড নাম্বার বেরোবে, সেই নাম্বারটা এই নাম্বারে মেসেজ দিলে আপনার মেশিনটা অরিজিনাল না কপি সেটা বেরিয়ে যাবে, ঠিক না? এরকম ভিডিওতে আপনারা দেখেন বা এরকম ভিডিওতে আমারও ভিডিওতে আগে ছিল। তো এখন কথা হচ্ছে এই যে কাগজটা, এদিকে এদিকে আসো, এই যে কাগজটা, এইটা তো আলগা একটা স্টিকার লাগানো না, বা এই কাগজটা আমি লাগালামই না, এই কার্ডটা দিয়ে একটা আনঅফিসিয়াল মেশিনের গায়ে যদি এরকম একটা স্টিকার লাগায় দেওয়া হয় তখন তো, কারণ এই নাম্বারটা তো এইখানে পাঞ্চ করা নাই, কোথাও পাঞ্চ করা আছে, গায়ে খোদাই করা। যেমন এই নাম্বারটা আমি কোম্পানিকে বলবো, যদি কোম্পানির ভিডিওটা দেখে থাকেন, এই যে নাম্বারটা আপনারা দেন এখানে, এই নাম্বারটা বডিতে খোদাই করে দিবেন, তাহলে হয়তো বা কপি আটকানো যাবে। এই শুধু স্টিকার দিয়ে উপরে কপি আটকানো যায়নি। যারা আমাদের বাটারফ্লাই কোম্পানির যারা আছেন তাদেরকে আমি আগেও বলেছি, এখনো ভিডিও দেখলে আপনাদেরকে বলছি, আপনারা দয়া করে কাস্টমারদের এই কার্ডের মাধ্যমে যতটা সচেতন করেছেন, বলবো যে এখন কার্ডের মাধ্যমে সচেতন করেও আটকানো যাচ্ছে না। কারণ এই কার্ড দিয়ে, মানে অরিজিনাল মেশিনের কার্ড দিয়ে, আপনাদের কার্ড দিয়ে কপি প্রোডাক্ট সেল করে দিচ্ছে। কারণ অনেকেই কিন্তু মেশিন কেনার সময় কার্ডের এত খেয়াল টেয়াল রাখে না, টুল বক্স মূল্য সবকিছু দিয়ে দেয়, কার্ডটাকে আলাদা বাইরে একশো টাকা সেল করে দেয়, বা তখন করে কি কপি মেশিনটা বিক্রি করে এই কার্ডটা দিয়ে দেয় ঘষে, ওনারা দেখতেছে হ্যাঁ বাটারফ্লাই লেখা তো আসছে, আপনার মেশিনটা অরিজিনাল, মোবাইলে বিশ টাকা রিচার্জও আসছে। কিন্তু আরে ভাই, যে মেশিনটা সে কিনলো, মেশিনটা যদি কপি থাকে তাহলে কার্ড ধুয়ে কি পানি খাবে উনি? আপনারা চেষ্টা করবেন এই কার্ডে যে নাম্বারটা আপনারা দেন, এখানে যে বারকোড নাম্বার দেন, কার্টনের বারকোড নাম্বার দেন, এত জায়গায় নাম্বার না দিয়ে বডিতে খোদাই করে নাম্বার দিয়ে দিবেন, সাথে কার্ডের নাম্বার দিবেন, তাহলে কার্ডের সাথে মেশিনের মিল থাকবে। তো এই কথাটা কাস্টমারদেরকে না, মূলত কোম্পানিতেই কথাটা বললাম আমি। যদি কোম্পানি কর্তৃপক্ষ ভিডিওটা দেখে থাকেন সেটা করবেন। এটা করলে হয়তোবা আমাদের মানে নেক্সট জেনারেশন যারা এই মেশিনগুলো কিনতেছে তারা হয়তোবা কপি মেশিন থেকে বিরত থাকতে পারবে। তা না হলে কিন্তু কপি আটকানো যাচ্ছে না। কারণ এই যে অরিজিনাল মেশিনের যে এই জায়গাতে বাটারফ্লাই লেখা থাকে, তারপরে এই যে এইখানে বাটারফ্লাই যে খোদাই করে লিখে দিচ্ছেন, হ্যাঁ বাটারফ্লাই, কপি মেশিনে তো এই জায়গায় একটু কাছে কাছ থেকে দেখো, এই যে বাটারফ্লাই কপি মেশিনও এই জায়গাতে বাটারফ্লাই লেখা থাকে, এখানে আপনারা মনোগ্রাম দিয়েছেন, কপি মেশিনে এরকম মনোগ্রাম থাকে, লাভটা কোথায়? কপি তো বোঝা যায় না, মানে কপির অনেক সময় খুলে পড়ে যায়। ইদানিং এমন নিয়ে আসছে যে এমনভাবে আঠা লাগানো বাড়ি দিলেও খুলতে চায় না। এই যে বাটারফ্লাই লেখা আছে এখানে, এখানেও বাটারফ্লাই লেখা আছে, অরিজিনালগুলো লেখা থাকে, কপিগুলোতেও লেখা থাকে।
তাহলে আপনারা কিভাবে কিনবেন? হ্যাঁ, কপি কিনেন আর অরিজিনাল কিনেন, যাই কিনেন, কেনার সময় অবশ্যই যা যা দেখালাম এই লেখাগুলা অবশ্যই আছে কিনা দেখে কিনবেন। আর লেখা থাকার পরেও মানে অফিসিয়াল প্রোডাক্ট কিনে, যেমন এটা হাতে বাজবে, এটা ওই অরিজিনাল হলে এই জিনিসটা হাতে বাজবে, মনোগ্রামটা হাতে বাজবে, কপিগুলো এগুলো বাজে কম। এই নিচে লেখাগুলো বাটারফ্লাই এগুলো অরিজিনাল স্পষ্ট থাকে, কপিগুলো স্পষ্টটা কম থাকে। এটা যেমন বাটারফ্লাইটা আপনার স্পষ্ট আছে, হাতে বাজতেছে না, কপিগুলো হাতে বাজছে। আবার যেগুলো মাস্টার কপি যেগুলো চলে আসে সেগুলো লেখা উপরের লেখাও হাতে বাজে না। সুতরাং মেশিন কেনার আগে অবশ্যই অফিসিয়াল অথেন্টিক শোরুম কিনা, দশ পনেরো বছর যাবত আমরা ব্যবসা করতেছি বা আপনাদের থেকে কেউ মেশিন কিনেছে, সে আমাদের রেফারেন্স আপনাদেরকে করেছে কিনা, এরকম দেখে শুনে বুঝে তারপর মেশিন কিনবেন। আর শুধু মেশিন কিন্তু মেশিনের দাম না, মেশিনের পরে কিন্তু আরেকটা ব্যবসায়ীদের গোমর থাকে, সেটা হচ্ছে মেশিনের স্ট্যান্ড। মেশিনের স্ট্যান্ড দুইটা কোয়ালিটির হয়ে থাকে, একটা হয় ভারী মোটা হেভি কোয়ালিটির, আর একটা হয় পাতলা কোয়ালিটি। পাতলাটা দিয়ে যদি মেশিন নেন, মেশিন অরিজিনালটা দেওয়া যাবে, কিন্তু দাম প্রায় সাত থেকে আটশো টাকা কমিয়ে দেওয়া যাবে। তো আমি প্রাইসটা আপনাদেরকে বলি। বাটারফ্লাই আমাদের ইলেকট্রিক ম্যানুয়াল মেশিনে উপরে ঢাকনা দিয়ে দেওয়া হবে, মেশিন স্ট্যান্ড টেবিল কভার সব কিছুর সাথে পাবেন। আমরা এই রমজান মাস উপলক্ষে আমরা ডিসকাউন্টে দিচ্ছি হচ্ছে নয় হাজার দুশো টাকা। আর যদি কেউ পাতলা টেবিল দিয়ে নেন, মেশিনটা অরিজিনাল থাকবে, ঢাকনা টেবিল কভার সবকিছু দিয়ে দিব, তাহলে কিন্তু মাত্র হয়তো এই সাত হাজার আটশো টাকা বা আট হাজার টাকা, আট হাজার টাকার ভিতরে ওইটা কিনতে পারবেন, পাতলা লোহা দিয়ে কিনে কিনতে পারবেন। আর কপি মেশিন যদি হয় তাহলে সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা অ্যাভেলেবেল বেচা সম্ভব। আর কপি মেশিন যে শুধু দোকানদাররা সেল করে, দোকানদারদের দোষ, অবশ্যই তাদের দোষ, তবে আমি বলবো কিছু কিছু কাস্টমারদেরও কিন্তু অনেকে আপনারা যায় মেশিন পাঁচ বছর আগে আপনারা ছয় হাজার পাঁচশো টাকাতে মেশিন কিনেছেন, আপনারা এখনো যে ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার টাকা মেশিন কিনতে চান, তখনই কিন্তু দোকানদার এই কপি মেশিনটা খোঁজার চেষ্টা করে। সবই যে তাদের দোষ তাও না, তারা পার থেকে বিক্রি করতে চায় বা অনেকে কিস্তিতে বিক্রি করে, তারা কিন্তু এগুলো আসলে বাধ্য হয়ে করেন, এটা বলা চলে। তো আবার না পাওয়া গেলে যদি তারা সেল নাই করতো তাহলে কিন্তু আপনারা যতই সাড়ে ছয় হাজার কিনেন, যেমন আমাদের এখানে আপনি যতবারই সাড়ে ছয় হাজার সাড়ে সাত হাজার নিয়ে আসেন না, সাড়ে আট হাজার নিয়ে আসেন না, আমরা কিন্তু সেল করবো না। আমাদের প্রাইস ফিক্স নয় হাজার টাকা আমরা মেশিন সেল করেছি গত দুই বছর, প্রাইস কিন্তু বাড়ায়নি। কোম্পানি থেকে কিন্তু পাঁচশো টাকা বাড়ানো হয়েছে, আমরা কিন্তু তাও বাড়াইনি, সেটা না বাড়ায় নয় হাজার দুশো টাকায় রেখেছি। আমরা যদি প্রাইস আরও বেড়েও যায় রোজার সময় আমরা কিন্তু বাড়াবো না, এই দামে হয় সেল করবো, না হলে সেল থেকে আমরা বিরত থাকি। আমরা কিন্তু কখনো প্রাইস বাড়লেই বাড়াই দিই না। দুইশো টাকা দুই বছর পরে অনেক চিন্তা ভাবনা করে তারপরে বাড়ানো হচ্ছে, যেটা না বাড়ালেই না। এরপরে আপনারা মেশিনের স্ট্যান্ড টেবিলতে কথা বললাম, এরপর ওভারলক নিয়ে আসছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন চার সুতার আমাদের ডাইসি ব্র্যান্ডের অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট, এটাও ডাইসি ব্র্যান্ডের অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট। অনেকে কিন্তু ইন্ডিয়ান মেশিন খুঁজতে গিয়ে এই বিভিন্ন ধরনের সন্তোষ, তারপরে ইন্দুস এইরকম নামে কিন্তু আপনারা কপি মেশিন কিনেন, কিন্তু ইন্ডিয়ান না, চায়না মেশিন লেখা থাকে মেড ইন ইন্ডিয়া ইন্ডিয়া লিখে কিন্তু আপনারা কিনেন, ওগুলা কিন্তু ওভারলক কিন্তু শান্তি পাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চারশো টাকা ওভারলক, তিনশো টাকা কাজ করতে পারবেন, চারশো টাকা কাজ করতে পারবেন।
এবং এই মেশিনগুলো নিয়ে আপনারা চাইলে মোটর লাগায় ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বেস্ট, বর্তমান বাংলাদেশের সবচেয়ে ভালো মানের ওভারলক হচ্ছে এইটাই। এর চেয়ে ভালো আগে ছিল, এখন এর চেয়ে ভালো আর আসে না। আর আমাদের এখানে আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টটা সেল করার জন্য। যারা ওভারলক নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন, ওভারলক নিতে পারবেন। আর শোরুমে আসবেন কিভাবে আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আমাদের শোরুম রাইহান ইলেকট্রনিক্স। আর আমাদের নেক্সট ভিডিও আসবে জ্যাক এক্স সিক্স নিয়ে, এস সিক্স যেটা হচ্ছে এফ সিক্স, দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট, ওটা নিয়ে নতুন ভিডিও আমরা একটা নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।